মসজিদের কথা আল্লাহ তালা কোরআনে এনেছেন আর কোনো মসজিদের কথা উল্লেখ নেই পৃথিবীর মধ্যে সর্বপ্রথম মসজিদ মসজিদের হারাম এর চল্লিশ বছর পরে প্রতিষ্ঠিত মসজিদ দ্বিতীয় নম্বরে মসজিদুল আকাশ আদি শরীফে আছে নামাজ পড়ার জন্য এবাদত আমল করার জন্য ভ্রমণ করা যায় অন্য কোথাও যায়স নেই তিন জায়গার মধ্যে এবাদত আমল করার জন্য সফর করা যায়স এবাদত সব এক নম্বরে মসজিদুল হারাম যেখানে কি আপনি নামাজ পড়তে পারলে এক রাখাতে এক লক্ষ রাখাত নামাজ পড়ার সোয়াদ আল্লাহ তালা আপনার অ্যাকাউন্টে দান করবে দুই নম্বরে মসজিদুল আকস প্রতি রাকাতে পঁচিশ হাজার মতান্তরে এক হাজার স্মাতান্তরে পাঁচশো রাকাতের সোয়াব পাবেন তৃতীয় মসজিদ নববিক মদিনা শরীফ আল্লাহর রসুর সাল্লাহায়সাল্লামের রওজা শরীফের পাশে মসজিদ নববি সেই নামাজ করতে পারলে প্রতি রাকাতে পাঁচশো এক হাজার

ফের দিকে সন্তানকে ফিরার জন্য আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন সুবহানাল্লাহ এখানে হাজারো লক্ষ নবী রাসূল কি এনেছিলেন বড় ফজিলত वाला জায়গা কত নই জায়গা ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস জিব্রান আলাইহিস সালাম মিকেলাহিস সালাম অসংকল্প অবনীত আফুরন্দস এই জায়গার মধ্যে এসেছিলেন মেয়ারাজের রচনীতে আল্লাহ রসুল সাল্লি সাল্লাম দুই লক্ষ বা এক লক্ষ চব্বিশ হাজার নবী রসুলদেরকে নিয়ে এই পাইকাল মকাদ্দের মধ্যে আল্লাহ রসুলের ইমামতিতে জমাতে দুই রেখা নামাজ আদায় করেছিলেন

এখানে আবাদত করা সৌভাগ্য কপাল এখানে অনেক নবীর সুর হজরত ইয়াকুব আলাই ইসলাম হজরত ইসাক আলাই ইসলাম হজরত সুলাইমান আলাই ইসলাম ঈশা আলাই ইসলাম মুসা আলাই ইসলাম অনেক নবীর সুর জলিলের কদর এখানে তো শিব এনেছেন জীবন যাপন করেছেন উঠা বসা বসবাস করেছেন এখানে থেকেছিলেন বাইকুল মকাদ্দাস